যে মেয়ে বাবা-মায়ের এত বছরের ভালোবাসা, মানসম্মান নষ্ট করে একটা ছেলের হাত ধরে পালিয়ে যেতে পারে, সে যে কখনো আমায় ছেড়ে অন্য কারোর সাথে পালিয়ে যাবে না, তার কি কোনো নিশ্চয়তা আছে? আমি তোমার সাথে পালিয়ে যেতে পারবো না মধুমতি, তুমি বাড়িতে ফিরে যাও। মানিকের কথায় ক্ষতবিক্ষত হয়ে যায় মধুমতির হৃদয়। 4 বছরের ভালোবাসার উপর বিশ্বাস করে এত বড় সিদ্ধান্ত নিয়েছিল সে। মানিকের চাকরি চলে গেছে বেশ কয়েকদিন আগে। মধুমতির বাবা অন্য ছেলের সাথে মধুমতির বিয়ে ঠিক করেছে। কোনো উপায় না পেয়ে মানিকের কাছে ছুটে এসেছিল সে, কিন্তু মানিক তাকে এভাবে অপমান করবে ভাবতে পারেনি। চোখের কোণে পানি জমতে চাইছে, কিন্তু কোনো এক অজানা শক্তি বাধা দিচ্ছে পানি জমতে। শুষ্ক চোখে মানিকের দিকে তাকায় মধুমতি। এই মানুষটা একসময় তাকে কতটা ভালোবাসত। সবসময় বলতো, মধুমতি, বাড়িতে না মানলে আমরা পালিয়ে যাব, দুজন মিলে তিলে তিলে সংসার গড়ে তুলব, দরকার পড়লে সারাদিন রাত পরিশ্রম করব, তবুও তোমাকে হারাতে পারবো না। অথচ আজ সেই মধুমতিকে এসব বলছে। দেখো মধুমতি, তুমি তো জানো আমার চাকরি নেই। এই অবস্থায় তোমাকে বিয়ে করার কোনো উপায় নেই আমার কাছে। চাকরি লাগবে না, আমি তোমার কাছে কিচ্ছু চাইবো না। দুজনে একজনের খাবার ভাগাভাগি করে খাবো, এক ঘরে থাকবো, তোমার বাড়ির সব কাজ করে দেব, তবু আমাকে সাথে নিয়ে চলো। পাগলামি করো না মধুমতি, এটা জীবন। নাটক সিনেমার মতো বললেই সব সম্ভব হয়ে যায় না। তুমি যাও এখন, আমাকে বিরক্ত করো না। সত্যি চলে যাব? অদ্ভুত তো, তুমি কি সোজা কথা বুঝতে পারো না? আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তুমি না আমাকে ভালোবাসতে? চাকরিবিহীন পুরুষের ভালোবাসা মানায় না। তুমি দয়া করে আমাকে আর বিরক্ত করো না। মধুমতি কথা বাড়ায় না। বারবার বেহায়া হওয়ার কোনো মানে নেই। ধীর পায়ে চলে যেতে সেখান থেকে। মধুমতি, মানিকের ডাকে থমকে দাঁড়ায় মধুমতি। মনের ইচ্ছেকে গুরুত্ব না দিয়ে সামনের দিকে তাকিয়ে থাকে। মন চাইছে পিছন ফিরে তাকাতে, দৌড়ে গিয়ে মানিককে জড়িয়ে ধরতে, তবে মনের ইচ্ছেকে মনে রেখে দিল সে। স্থির হয়ে দাঁড়িয়ে রইল। যে পুরুষ ভালোবাসার মানুষকে এভাবে প্রত্যাখ্যান করতে পারে, তার মায়ায় পিছন ফেরা বোকামি। আমি একটা চাকরি পেলে খুব সুন্দর করে সাজিয়ে তোমায় বউ করে নিয়ে আসব। অপেক্ষা করবে তো আমার জন্য? নিজের অবুঝ মনের উপর আর জেদ কাজ করে না মধুমতির। পিছন ফিরে তাকায়, কিন্তু না, মানিক চুপচাপ ফোনের দিকে তাকিয়ে আছে। কারো উত্তরে অপেক্ষা করছে বলে মনে হচ্ছে না। তবে কি এটা তার মনের ভুল? দ্বিধা কাটিয়ে উঠতে প্রশ্ন করে মধুমতি, কিছু বললে তুমি মানিক? মানিকের কপাল কুঁচকে যায়, বিরক্ত হয়ে বলে, না, কি বলবো তোমাকে? যাও তো, বিরক্ত করো না আমাকে। এক কথা কতবার বলতে হয় তোমায়? বিয়ে করতে পারবো না তোমাকে। সেখানে আর এক মুহূর্ত দাঁড়ায় না মধুমতি। মানিক তাকে অপেক্ষা করতে বলেনি, বরং এটা তার অবুঝ মনের কল্পনা।
এই তো সেদিন মানিকের সাথে বিয়ে হওয়ার কথা ছিল মধুমতির। মানিকের চাকরি চলে গেছে বলে বড়রা বিয়েটা পিছিয়ে দেয়। পরে চাকরি পেলে বিয়ে হবে এই আশায় আশ্বস্ত করে তাদের। কিন্তু আজকাল বাবার কথায় অন্য রকমের গন্ধ পাচ্ছে মধুমতি। কোনো এক সরকারি চাকরিজীবী ছেলের সাথে তার বিয়ের কথা চলছে। এখনও সরাসরি কিছু না বললেও বিয়ের ব্যাপারটা বেশ অনেক দূরে এগিয়ে গেছে। এই তো গতকাল হঠাৎ করে এক ছেলে মধুমতির বাড়িতে এসেছিল। মধুমতি তখন ফুলের বাগানে পানি দিচ্ছে। ঘরের সামনে একটা সুন্দর বাগান আছে মধুমতির। রোজ নিয়ম করে দুবেলা পানি দেয় গাছগুলোতে। নানান ফুলে ভরে আছে বাগানটা, একদম সতেজ গাছগুলো। প্রজাপতির উড়াউড়িতে যেন প্রাণবন্ত ফুল বাগিচা। ছেলেটা বাড়ির ভিতর আসতে আসতে মধুমতিকে উদ্দেশ্য করে বলল, তুমি ফুলের থেকেও সুন্দর, এমনকি এই ফুল বাগানের থেকেও বেশি প্রাণবন্ত আকর্ষণীয়। মধুমতি বড্ড বিরক্ত হয়েছিল তার কথায়, কিন্তু কিছু বলার আগে মধুমতির বাবা সেখানে আসে। আশরাফ আলীকে দেখে ছেলেটা মুচকে হাসে, তারপর সালাম দেয়। ওয়ালাইকুম আসসালাম বাবা, আসতে কষ্ট হয়নি তো তোমার? জি না আঙ্কেল, আমি ঠিক আছি। এই মেয়েটা কে? এটাই তো আমার মেয়ে মধুমতি, বড্ড সুন্দরী এ রমণী, সদ্য ফোটা ফুলের থেকে বেশি সৌন্দর্য তার। ছেলেটার এমন কথায় আশরাফ আলী কোনো বিরূপ প্রতিক্রিয়া করে না, বরং খুশি হয়ে ছেলেটাকে ভিতরে নিয়ে যায়। সেদিন ছেলেটার আপ্যায়নের কোনো ত্রুটি হয়নি মধুমতির বাড়িতে। মানিক আর তার বাবা যেদিন ওদের বিয়ের পাকা কথা বলতে এসেছিল, সেদিন তারাও এত যত্ন আত্মি পায়নি। মধুমতি মনটা তখন থেকেই কুগাইতে শুরু করে। আশরাফ আলী খুব রক্ষণশীল একজন মানুষ। তার সাথে রাস্তায় চলার সময় কখনো কোনো ছেলে মধুমতির দিকে তাকানোর সাহস পায়নি। সেই মানুষ যখন কোনো প্রতিক্রিয়া দেখায়নি, তখন নিশ্চয়ই এ ছেলের মধুমতির রূপের প্রশংসা করার অধিকার আছে। মধুমতি সে অধিকার না দিলেও আশরাফ আলী দিয়েছে। ছেলেটা চলে যাওয়ার পর মা বাবার নানান কথা কানে এসেছে তার। এই তো রাতে খাওয়ার পর থেকে বড্ড মাথা ব্যথা করছিল মধুমতির। মাথা ব্যথার ওষুধ আনতে মায়ের ঘরে গিয়েছিল। দরজায় কড়া নাড়ার আগে বাবা মায়ের কথোপকথন কানে আসে তার। ছেলেটা দেখতে বেশ সুদর্শন, তাই না মধুর মা? হ্যাঁ, তা দেখতে সুন্দর বটে, তবে মানিক ছেলেটার চেহারা ভালো, কেমন মায়া আছে চোখে মুখে। তুমি চুপ করো তো, মানিক এখন বেকার। ওই ছেলের রূপ দেখি সংসারে শান্তি আসবে ভেবেছ? সংসারের শান্তির জন্য চাই সচ্ছলতা। এই ছেলের মাসিক মাইনে জানো? 1 লাখ টাকা। এর সাথেই মেয়েটা ভালো থাকবে। কেমন সরকারি চাকরি করে গো ছেলেটা, 1 লাখ টাকা মাইনে। তাছাড়া বয়স তো বেশি মনে হয় না, 25-26 বছর হবে হয়তো। উফ, চুপ করো তো, তুমি এসব বুঝবে না। সারা জীবন তো ঘর সামলে গেলে বাইরের দুনিয়ার সম্পর্কে জানো কিছু?
হবে হয়তো। তা কেমন মানবে ছেলেটার পাশে মধুমাকে? তা বেশ মানাবে বটে। মধুমতি আর কোনো কথা শোনার অপেক্ষা না করে ঘরে চলে আসে। সব কিছু একদম পরিষ্কার হয়ে যায় তার কাছে। বাবা আড়ালে তার বিয়ে ঠিক করছে। ছেলেটা মধুমতিকে দেখতে এসেছিল। ছেলেটার যে মধুমতিকে পছন্দ হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। বাবা নিশ্চয়ই এখন জোর করে বিয়ে দিয়ে দিবে তার। কিন্তু মানিককে যে মধুমতি বড্ড ভালোবাসে, তাই কোনো পিছুটান না রেখে সব কিছু ছেড়ে মানিকের কাছে চলে গিয়েছিল সে। মানিকের হাত ধরে অচেনা পথ পাড়ি দিতে চেয়েছিল, কিন্তু মানিক তাকে প্রত্যাখ্যান করেছেন। বরং মধুমতি তাকে ছেড়ে দেবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। বিশ্বাস ছাড়া কখনো ভালোবাসা হয় না, কিন্তু আজ ভালোবাসার উপর দিয়েই বিশ্বাস উঠে গেছে মধুমতির। মানিক তাকে বুঝতে চাইল না, কেন এমন কাজ করছে একবারও জানতে চাইল না। কই মধুমতি তো প্রথমে পালাতে চায়নি, বাবা মাকে জানিয়েছে মানিকের কথা, হাতে পায়ে ধরে বিয়েতে রাজি করিয়েছে। বরং মানিক চেয়েছিল তাকে নিয়ে পালিয়ে যেতে। তাহলে আজ কেন এভাবে বদলে গেল মানিক? তবে কি মানিকের জীবনে অন্য মেয়ে এসেছে? এমন কিছু ভাবতে চায় না মধুমতি। মানিক তাকে বড্ড ভালোবাসে। হয়তো চাকরি নেই, পারিবারিক সমস্যার জন্য মধুমতিকে বিয়ে করতে চাইছে না, কিন্তু ভালোভাবেও তো বলা যেত সব কিছু। এভাবে অপমান করে কষ্ট দেওয়ার কী ছিল? মানিক কি বুঝতে পারেনি তার কথায় কতটা কষ্ট পেয়েছে মধুমতি? কেমন লাগছে তার? হয়তো প্রয়োজন মনে করেনি। রিকশায় বসে এসব ভেবে চলেছে মধুমতি। এমন সময় মোবাইল বেজে ওঠে। হয়তো মানিক কল দিয়েছে। নিজের ভুল বুঝতে পেরেছে, নিশ্চয় এখন মধুমতির কাছে ক্ষমা চাইবে। ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে, কিন্তু না, মানিক কল দেয়নি। কল দিয়েছে মানিকের বন্ধু আকাশ। নিমিষে মুখটা কালো হয়ে যায় মেয়েটার, তবুও কল রিসিভ করে। আপনি খবর জানেন? কি খবর জানবো আকাশ ভাই? মানিকের বিয়ে ঠিক করেছে কাকা, তার কোনো বন্ধুর মেয়ের সাথে। বিয়ে হলে মেয়ের বাবা মানিককে চাকরি দিয়ে দিবে। ও আচ্ছা, এসব কথা চলছে কবে থেকে? এই তো গতকাল মানিক বলেছিল আমাকে। মেয়েটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আকাশ ভাই, আমি রিকশায়, পরে কথা হবে। কল কেটে দেয় মধুমতি। সব কিছু কেমন যেন পরিষ্কার হতে শুরু করেছে তার কাছে। 4 বছরের ভালোবাসা থেকে কি চাকরি বড় হয়ে গেল মানিকের কাছে? মানিক কি সত্যি এতটা বেইমান? এক হাত দিয়ে কপাল চেপে ধরে মধুমতি। মাথাটা আজকাল বড্ড জ্বালা করে, মনে হয় রাস্তায় মাথা ঘুরে পড়ে যাবে সে। কোনো এক গাড়ি তাকে চাপা দিয়ে চলে যাবে। রিকশা মধুমতির বাড়ির সামনে থামে। রিকশা থেকে নেমে ভাড়া মিটিয়ে বাড়ির ভিতর চলে যায় সে। ঘরে গিয়ে দরজা আটকে বিছানায় বসে পড়ে। চোখ চলে যায় টেবিলের কোণে পড়ে থাকা চকচকে ছুরিটার দিকে। এক পলকে তাকিয়ে থাকে সেদিকে।
আস্তে আস্তে উঠে যায় ছুরিটা হাতে নিয়ে। মধুমতি বড্ড ইচ্ছা হয় নিজের জীবনটা শেষ করে দিতে। কিছু সময় দাঁড়িয়ে থাকে, আকাশ পাতাল কী সব ভেবে চলেছে এক মনে। চোখের কোণে পানি জমতে শুরু করেছে। মন কিছুতেই মানতে চাইছে না তার, মানিক কখনো এমন করতে পারে না। মধুমতি বিশ্বাস করতে চায় না মানিক তাকে ধোকা দিয়েছে, কিছুতেই বিশ্বাস করতে চায় না। চোখ বন্ধ করে নিজেকে শান্ত করার চেষ্টা করে মেয়েটা। চোখের পানি মুছে ছুরিটা রেখে দেয়। মানিককে বিশ্বাস করে সে, নিশ্চয়ই এর ভিতর হয়তো অন্য কারণ আছে। মোবাইল বের করে আকাশকে কল দেয়। দুবার রিং হওয়ার পরে কল রিসিভ করে আকাশ। আসসালামু আলাইকুম আকাশ ভাই। জি আপু, ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবেন? হ্যাঁ, মানিকের কি সত্যি বিয়ে ঠিক হয়েছে ভাইয়া? আমি তো আপনার বোনের মতো, দয়া করে সত্যিটা বলুন। আপু, আমি কি কখনো মিথ্যা বলেছি আপনাকে? না, ঠিক তা নয়। আচ্ছা রাখি এখন। মধুমতি কল কেটে দেয়। আকাশ মানিকের নামে মিথ্যা বলতে পারে না। আকাশ কখনো মানিকের নামে খারাপ কিছু বলেনি, সবসময় মানিকের পক্ষ হয়েই কথা বলতো। সে নিশ্চয়ই মানিকের নামে মিথ্যা অপবাদ দিবে না। মোবাইলটা খাটের উপর রেখে নিজেও পাশে বসে পড়ে। বড্ড ক্লান্ত লাগছে তার, চারদিকে অন্ধকার শুধু। মধুমতি কল কেটে দিলে মোবাইলটা পকেটে রেখে অসহায়ভাবে মানিকের দিকে তাকায় আকাশ। দোস্ত, তুই কেন মেয়েটার সাথে এমন করছিস? হতাশ দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে থাকে মানিক। কয়েক মুহূর্ত পর আকাশকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কাঁদতে শুরু করে। আমি সত্যি মধুমতির খারাপ চাই না রে। আমি জানি রে পাগল, কিন্তু কেন করছিস এমন তুই? আমি আর বেশি দিন বাঁচবো না আকাশ, আমার সময় শেষ। কণ্ঠ জড়িয়ে যায় মানিকের। হয়তো কথা বলতে কষ্ট হচ্ছে তার। প্রাণপ্রিয় বন্ধু মুখে এমন কথা শুনে শক্ত করে বুকে চেপে ধরে মানিককে। মিনিট দশেক পর স্বাভাবিক হয় মানিক। দুই বন্ধু গাছের ছায়ায় বসে আছে। আকাশের চোখে মুখে অপার কৌতূহল। মানিক শূন্য দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে আছে। কারো মুখে কোনো কথা নেই। নীরবতা ভেঙে আকাশ বলে ওঠে, আচ্ছা মানিক, তুই কেন মধুমতিকে এসব মিথ্যা কথা বলতে বললি? তুই কি জানিস না এসব শুনলে মধুমতি কতটা কষ্ট পাবে? জানি বলেই তোকে বলতে বলেছি। তোর কথা মতো এত বড় মিথ্যা কথা বলা আমার উচিত হয়নি। আমি এখনই মধুমতিকে সব সত্যি বলে দেব। কি বলবি তুই? এটাই বলবো যে তোমার গুণধর মানিক আমাকে মিথ্যা বলতে বলেছে, কোনো বিয়ে ঠিক হয়নি ওর, তার নাকি সময় শেষ, তাই তোমাকে এসব কথা বলছে। কথাগুলো বলে পকেট থেকে মোবাইলটা বের করে আকাশ। মানিক ছো মেরে মোবাইল কেড়ে নেয়। তারপর অনুরোধের সুরে বলে, এমনটা করিস না রে, আমার কথাগুলো তো একটু শোন। হ্যাঁ বল, কি বলতে চাস তুই? আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, হার্টের সমস্যা, লিভারের সমস্যা, ফুসফুসে ক্যান্সার ধরা পড়েছে। সব কিছু মিলে আমার হাতে আর বেশি সময় নেই। এসব কি বলছিস তুই? কবে হলো এমনটা? তোকে দেখে তো সুস্থ মনে হয়। না রে, আমাকে দেখে সুস্থ মনে হয় না। একটু খেয়াল করলে দেখতে পাবি চোখের নিচে বসে গেছে, কালচে দাগ পড়ে গেছে, শরীর শুকিয়ে গেছে অনেক, গলা চিকন হয়ে গেছে, চোয়াল ভেঙে গেছে। তবে এসব রোগের বাহ্যিক প্রভাব খুব বেশি দেখা যায়নি আমার শরীরে।
আকাশ ভালো করে লক্ষ্য করে মানিককে। সত্যি ওর চেহারা অনেক পরিবর্তন হয়েছে, আগের মতো সুন্দর চেহারা আর নেই। কবে জানলি এসব? এই তো চাকরি যাওয়ার কিছুদিন পর থেকে। সব সময় খুব খারাপ লাগতো, ভাবতাম চাকরির টেনশনে, সবার ব্যবহারের কারণে হয়তো এমন লাগছে। কিন্তু আস্তে আস্তে খুব বেশি খারাপ লাগতে শুরু করলো। বাড়িতে বললে উত্তর দিল, সারাদিন শুয়ে বসে থাকলে এমন খারাপ লাগে। ওদের কথা শুনে তেমন গুরুত্ব দিলাম না নিজের শরীরকে। এমন অবস্থা হয়েছে যে সদর হসপিটালে যাওয়ার টাকাও নেই আমার কাছে। পরে তোর থেকে হাজার খানেক টাকা নিয়ে ডাক্তার দেখালাম। হ্যাঁ, 15 দিন আগে তো নিয়েছিলি, বললি তোর কি দরকার। ডাক্তার চেক আপ করতে বললেন, কিন্তু আমার কাছে তেমন টাকা ছিল না। মধুমতির জন্য একটা আংটি বানিয়েছিলাম, ভেবেছিলাম বাসরাতে দিব। উপায় না পেয়ে ওইটা বিক্রি করে দিলাম। বিক্রি করতে ইচ্ছে করছিল না আংটিটা, কিন্তু শরীরে কষ্ট আর সইতে পারছিলাম না। গতকাল রিপোর্ট এসেছে, আমি সত্যি আর বাঁচব না রে। শরীরে সব কিছু পচে গেছে আমার। তুই তো মধুমতিকে সব সত্যি কথা বলে দিতে পারতি, তা না করে এমনটা করলি কেন? সবটা হয়তো বলে দিতাম যদি আজ ও আমার কাছে পালানোর আবদার না করতো, কিন্তু ও যখন পালিয়ে যেতে চাইলো তখন এসব পরিকল্পনা করেছি। কি লাভ হবে এতে? মধুমতি তোকে বেইমান বলে জানবে। কখনো কখনো প্রিয় মানুষকে ভালো রাখতে বেইমানি করতে হয়। তোর কথা কিছু বুঝতে পারছি না আমি। দেখ, মধুমতিকে আমি খুব ভালো করে জানি। আমার অসুস্থতার কথা শুনলেও ও আমার সাথে পালিয়ে যেতে চাইতো, কারণ ওর বাবা ওর বিয়ে ঠিক করেছে। তুই কিভাবে জানলি যে তুই অসুস্থ জানলে ও পালিয়ে যেতে রাজি থাকতো? মানুষ আজীবন বেঁচে থাকে না, কত সুস্থ মানুষ মারা যায়। হায়াত থাকলে নিশ্চয়ই বেঁচে থাকবে তুমি। এমন কথা বলতো মধুমতি। এসব কথা আগে অনেক জিজ্ঞেস করেছি ওকে। মেয়েটাকে কষ্ট দিয়ে মহান প্রেমিক সাজতে চেষ্টা করলি মানিক। না রে, মহান প্রেমিক হতে চাইনি, তবে মধুমতিকে ভালো রাখতে চেয়েছি। এ কেমন ভালো রাখা? আমি অসুস্থ জানলেও মধুমতি কষ্ট পেত। তাছাড়া মধুমতির বাবা আমার সাথে ওর বিয়ে দিত না। দুজন মিলে পালিয়ে গেলে কি ভবিষ্যৎ হতো চিন্তা করেছিস? আমার জমানো কোনো টাকা পয়সা নেই যে ও সেসব নিয়ে জীবন কাটাবে। বরং ও পালিয়ে গেলে ওর বাবা হয়তো ওকে আর মানবে না। বুঝতে পেরেছিস ভাই? মেয়েটা না হয় আমাকে বেইমান জেনেই ভালো থাকুক। ভালোবাসলে তাকে পেতে হবে এমনটা কোথাও লেখা নেই। ভালোবাসার মানুষকে ভালো রাখা উচিত, অন্তত আমি তাই মনে করি। আকাশ আর কথা বাড়ায় না। সেও হয়তো বুঝতে পেরেছে মানিকের মনে ব্যথা। বন্ধুর কষ্টে ব্যথিত হয়ে উঠেছে তার হৃদয়। মানিকের কথা মতো সে মধুমতিকে কল দিয়ে মানিকের মিথ্যা বিয়ের নাটক সাজিয়েছে। চল, আজ তোকে করিম চাচার হোটেলের গোস্ত ভাত খাওয়াবো। শেষ খাওয়ানো। আকাশ কিছু বলে না, উঠে দাঁড়ায়, রাস্তার দিকে চলতে শুরু করে। মানিকও তার সাথে চলতে শুরু করে। আধার রাত, আকাশে চাঁদ তারা থাকলেও মানিক মধুমতির মনের আকাশ বড্ড অন্ধকার আজ। মধুমতি পুড়ছে মানিকের বিরহে। মানিক তেমন কষ্ট পাচ্ছে না, কেমন যেন পাথর হয়ে গেছে ছেলেটা। এভাবে কেটে যায় 7 দিন। এই 7 দিন মানিকের সাথে কোনো কথা হয়নি মধুমতির। ছেলেটা মোবাইল বন্ধ করে রেখেছে। 7 দিন পর সকালে মধুমতি ফোনে আকাশের কল আসে।
কিছু বলবেন ভাইয়া? হ্যাঁ, আজ মানিক বিয়ে করে নিয়েছে, শুনেছি সন্ধ্যায় ঢাকা চলে যাবে। তোমাকেও বিয়ে করে নিতে বলেছে, আর মাপ চেয়েছে তোমার কাছে। পৃথিবীর সবাইকে মাপ করে দেওয়া যায় না আকাশ ভাই, তাহলে ক্ষমার মর্যাদা থাকে না। রাখি, নতুন জীবনের শুভেচ্ছা দিবেন তাকে। মধুমতি মোবাইল রেখে দেয়। চোখের পানি মুছে ফেলে নিজের মনে বলে ওঠে, যে আমাকে ছাড়া ভালো থাকতে পারে, আমিও তাকে ছাড়া ভালো থাকতে পারি। বেঈমানদের জন্য চোখের পানি বেমানান। আকাশের পাশেই বসেছিল মানিক। চোখের কোণে পানি জমেছে তার। শরীরে কষ্টের থেকে মনের কষ্ট খুব বেশি পোড়াচ্ছে তাকে। কেন তার জীবনটা এমন হয়ে গেল? রাত 10টা। মধুমতির বাড়ির সামনে দাঁড়িয়ে আছে মানিক। মানিকের সামনে গম্ভীর হয়ে দাঁড়িয়ে আছে আশরাফ আলী। আমি জানি আপনি মধুমতির বিয়ে ঠিক করেছেন। ছেলে অনেক বড় চাকরি করে, আমার মতো বেকার নয়। আপনি মধুমতির বাবা, আপনি কখনোই নিজের মেয়ের খারাপ চাইবেন না। আমি আপনার কাছে মধুমতিকে ভিক্ষা চাইতে আসিনি, এসেছি এটা জানাতে যে আমি বেশি দিন বাঁচব না। মধুমতির সবটুকু দায়িত্ব আমি আপনাকে দিয়ে যেতে চাই। আশরাফ আলী মানিককে তেমন পছন্দ করেন না, তবু আজ কেন যেন এই ছেলেটা বড্ড বিধ্বস্ত লাগছে তার কাছে। কি হয়েছে তোমার? আমার শরীরের ভিতর সব কিছু নষ্ট হয়ে গেছে কাকা। ডাক্তার বলেছে আমার হায়াত শেষ। যদিও হায়াত মরণ আল্লাহ হাতে, তবুও আজকাল খুব কষ্ট হয় আমার। মধুমতি আমার কাছে এসেছিল আমার সাথে পালিয়ে যেতে, কিন্তু আমি ওকে নিয়ে যেতে সাহস পাইনি। কয়েকদিনের অতীতে আমি অজানা কষ্টের ভিতর ফেলতে চাইনি ওকে। আপনার কাছে একটা অনুরোধ, আপনি এমন কারো হাতে ওকে তুলে দিবেন যে ওকে ভালো রাখতে পারবে, ওকে সম্মান করবে, ওকে বিশ্বাস করবে, ওর উপর ভরসা রাখবে। আশরাফ আলী কিছু বলে না। মানিকের হাত দুইটা শক্ত করে চেপে ধরে রাখে। আমি সত্যি পারলাম না কাকা, নিজের ভালোবাসার মানুষকে নিজের কাছে সাজিয়ে রাখতে পারলাম না, সত্যি পারলাম না, হেরে গেলাম জীবনের কাছে। মানিক কাঁদছে, আশরাফ আলীর চোখেও পানি। কে বলেছে পুরুষরা কাঁদতে পারে না? বরং এই অসুস্থ সমাজকে পুরুষ কাঁদতে দেয় না, পুরুষ মানুষের কাঁদতে নেই, হাস্যকর কথা। হাতের তালু দিয়ে চোখের পানি মুছে পকেট থেকে একজোড়া রূপার নুপুর বের করে মানিক। আশরাফ আলীর হাতে দিয়ে বলে, এই জোড়া আমার হয়ে মধুমতিকে দিয়ে দিবেন। বাসরাতে দিব বলে বানিয়েছিলাম, এটাই আমার তরফ থেকে ওর বিয়ের উপহার। একটা অনুরোধ করব কাকা। বলো। এক পলক দেখতে দেবেন মধুমতিকে? আসো, মধুমতি ঘুমিয়ে আছে। মানিক ধীর পায়ে হেঁটে বাড়ির ভিতর যায়। ভয় হয় যদি মধুমতির কাছে ধরা পড়ে যায়, তবুও প্রেয়সীকে এক পলক দেখার লোভ সামলাতে পারে না। মধুমতি তখন ঘুমিয়েছিল। মানিক কয়েক মুহূর্ত তার প্রেয়সীকে দেখে ফিরে আসে। মায়া বাড়িয়ে কী লাভ, বড্ড কাছে পাওয়ার লোভ হবে যে। নির্জন রাস্তায় একা হেঁটে চলেছে মানিক। সে পারত মধুমতিকে সব কিছু বলে দিতে, কিন্তু মধুমতি কিছুতেই মানতে চাইতো না। হয়তো মধুমতির জেদের কাছে হেরে গিয়ে তার হাত ধরে পালিয়ে যেত, কিন্তু তারপর মানিকের কিছু হয়ে গেলে কি হতো মধুমতির জীবনে? কতটা লড়াই করতে হতো তাকে। পালিয়ে গেছে বলে হাজার লোকের নানান কথা শুনতে হতো। বাবা মায়ের কাছে নিজের ভালোবাসা কমিয়ে ফেলতো।
গায়ে বিধবা তকমা লেগে যেত। এসব কিছু চায়নি মানিক। নিজে বেইমান হয়ে ভালো রাখতে চেয়েছে তার প্রেয়সীকে, কিন্তু তার দেওয়া আঘাতে কতটা ক্ষত হয়েছে মধুমতির হৃদয়, সে খোঁজ কি নিয়েছে সে? 6 মাস পরে মধুমতি আজ সুন্দর করে সেজেছে। সাজবে নাই বা কেন, সে যে বিয়ের কনে। আজ তার বিয়ে। বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করছে মধুমতি। এতদিন মানিক শোক কিছুটা হলেও কাটিয়ে উঠেছে। এতদিন আকাশের কাছে নিয়মিত মানিকের খোঁজ নিয়েছে মধুমতি। মানিক খুব ভালো আছে, তাহলে কেন সে নিজে কষ্ট পাবে? এই জেদ থেকেই নতুন করে সবটা সাজিয়ে নিতে চেয়েছে। কয়েক মিনিট আগে আশরাফ আলী মধুমতির পায়ে একজোড়া রূপার নুপুর পরিয়ে দিয়ে গেছে। নুপুর জোড়া বড্ড পছন্দ হয়েছে মধুমতির। একদম যেন তার মনের মতো করেই নুপুর জোড়া বানিয়েছে কেউ। এক দৃষ্টিতে নুপুরের দিকে তাকিয়ে থাকে মধুমতি। কিছু কথা মনে পড়ে নিজের অজান্তেই, আবার মনের মাঝে কবর দিয়ে দেয় কথাগুলো। যে মানুষটা দাফন করে দিয়েছে মনের মাঝে, তার কথা মনে করে আর কি লাভ। আকাশকে দাওয়াত দিয়েছে মধুমতি, কিন্তু এখনও এসে পৌঁছায়নি সে। বিয়ে শুরু হওয়ার কয়েক মুহূর্ত আগে এসে পৌঁছায় আকাশ। মধুমতি তখন কবুল বলার জন্য তৈরি হয়ে আছে। আকাশের চোখ ঝাপসা হয়ে আসে। মাস দুয়েক আগে নতুন ঘর হয়েছে মানিকের। 3.5 হাত মাটির ঘর, উপরে বাঁশের চালি, তার উপর মাটি দেওয়া। মাটির উপর কয়েকটা ফুল গাছ লাগানো আছে। মানিক থাকলে আজ নিশ্চয়ই এক পলক দেখতে আসতো মধুমতিকে। এমন সাজে মধুমতিকে দেখার বড্ড লোভ ছিল ছেলেটার। নতুন বরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মধুমতি। দৃষ্টিতে যেন থমকে গেছে তার। মনের ভিতরে একটাই প্রশ্ন, এই লোকটার জায়গাতে মানিক থাকলে কি সব কিছু খুব বেশি এলোমেলো লাগতো? উত্তর নেই, রয়েছে শুধু হতাশা।